আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিরকম আছো তোমরা? আশা করি বেশি ভালো আছো। তো আজকে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি। মেসির মধ্যে যে হরিণ আছে তার চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি আমরা, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো আর এনজয় করো। তো বেশি পেক পেক না করে টু এফ Hassan গেমারের ভিডিও দিয়া শুরু করা যাক। আশা করছি আবার চলো হরিণটা খোলা যাক। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী চ্যানেলে কি কি চ্যানেল দেখতে চান এটা কমেন্ট বক্সে বলে যাবেন। চলো ওই যে সামনে হরিণ আছে, চলে হরিণটা খুলি। তো হরিণটা খুলতেছি, দেখো ভাই বিজন ভাই কথা চান্দুরা বলো, বিজন দেখে সাতটা ম্যাচ খেলতে পারবো। তোর একটু সামনে যা যাক, সে ও যেটা ফেলায়নি ভাই। এই হরিণটা বারবার হচ্ছে, আবার হরিণ আয়া পড়ছে ভাই, মনে হয় দুইবার করে হরিণ দিবে এটা। হরিণ দেখি আবার আসতেছে, হরিণটা আবার খুলে দেখি কি পাওয়া যায়। ও একে ফোরটি সেভেন, আবার হরিণটা আসবে ভাই, চান্দু আবার মনে আসবে। একটু খারাপ দিকে তাকিয়ে দেখি হরিণটাকে আবার আসবে। এই যে হরিণটা আবার মনে আসবে, দেখি একটু অপেক্ষা করি, হরিণটা মনে আবার আসবে। হরিণটা মনে আবার এই খারাপ, আবার হরিণটা এসে পড়ছে, খারাপ রে। এই রে চান্দু, দেখি আবার হরিণটা পড়ছে। দেখি কতটা এটা হরিণটা এখানে থাকে, লুটপুট করতে পারবো ভাই হরিণটা দিয়া, লুট পুরা ভরপুর লুট করতে পারবো, বুঝছো ভাই? তো যাই, তো বেশি কথা বলবো না, তোমরা ম্যাচটা এনজয় করো। কখন থেকে ফায়ার দিচ্ছে, চলো এনিমিটাকে আগে মারা যাক। তো এখানে গুলো মেরে দিতে স্কেল মেরে গুলোটা ফাটাই। তো আগেই রাজ্য যাবে না ভাই, রাজ্য দিদি আমার চান্দি পুরো ভোগলা করে ফেলবে, ঠিক আছে? তো ভাই যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো ভাই। আবার নিচে আয় পড়ছি, উঠবে যাক, উঠবে যাই, উঠবে যাই। তো এনিমিটা কে আসছে এখানে দেখা যাক। এনিমি নাই এখানে, না এনিমি নাই। আরে ভাই আবার উজিয়া পড়ছে, আরে কোন গান নিছি রে ও। এখানে উঠবে এনিমি আছে না, এখানে কোনো এনিমি নাই, এখানে উঠবে এনিমি নাই। তো নিচেও কি এনিমি আছে না, এখানেও তো নাই, উজিরা ফেলে নিচ্ছে। এ রে খারাপ, ফুল ড্যামেজ দিচ্ছে রে চান্দু। গুলবার নেট সমস্যা ভাই, কি কমু, মরে গেছি না বাচ্চা আছি কোনো মতো ভাই, আছি গুলোর চিপারি আছে ভাই, স্কেল আমরা গুলোটা ফাটাই। রাজদীপ ভাই সামনে নেমে যে সামনে সামনে চান্দু সামনে খাড়া আছে, এখান থেকে ড্যামেজ দিতে পারবে, এখান থেকে একটু ড্যামেজ চান্দু একে ফোর্টি সেভেন এর চাতা, বাট এখান থেকে চাতা স্কেল মেরা চাতা পুরা চান্দু শেষ, ওয়াইপ আউট। তো এখন আর একটা এনিমি এসে পড়ছে, এই যে একটা এনিমি কতক্ষণ দেখি না, তারপরে একটা এনিমি এসে পড়ছে, দেখি এনিমির সাথে পারিনি কি ফুল ড্যামেজ দিয়েছে ভাই। তারপরে আমি এখান থেকে মিলি করতেছি, রাত দিচ্ছে এনিমিকে পুরো চান্দু ওয়াইপ আউট করে দিছে। তো যদি আমরা ওই লুট বক্স থেকে লুট না করতে পারি তাহলে সারাটা ম্যাচ আমাদের ঘুষায় খেলতে হবে, মানে হোল্ড করে ম্যাচ বের করতে হবে। চলো ওখানে আবার যাই, দেখি লুটটা কি পাই কি না। লুটটা পাইলে ভালোটা খেলাইবো ভাই। তো লুটটা কি পাবো এখান থেকে? লুটটা কি করছে না ভাই, চান্দু বেঁচে গেছি ভাই, লুটটা করে নাই, সব লুটই আছে ভাই। চলো সামনে কি কি হয় তোমরা দেখতে থাকো, একটা music song।
La vida, la vida es un carrusel. Vamos a disfrutarla. La vida, la vida es un carrusel. La vida, la vida es un carrusel. Carrusel, carrusel. Vamos a disfrutarla.
সামনে একটা এনিমি দেখি খেলতে মারতে পারি কিনা। ও ছাতা আরে কারে কয় রে ছাতা, এই রে পিছন থেকে মারতে গুলো গুলো ভাই, পিছন থেকে এসে ধুম, এটা কোনো কথা ভাই। তো পরবর্তী একটা ভিডিওতে দেখা যাবে। তো আজকে ভিডিওটা এতটুকুই। যদি আরও কোনো চ্যালেঞ্জ কমপ্লিট করতে চাও কমেন্ট বক্সে বলে যাও। আল্লাহ হাফেজ, ভিডিওটা গুড বাই।